সবার চ্যানেলে ভিউজ রয়েছে, কিন্তু আমার চ্যানেলে কেন ভিউজ আসছে না? আমি তো আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে একদম কোয়ালিটি ফুল ভিডিও বানাচ্ছি, অনেক সময় দিয়ে ভিডিও বানাচ্ছি, সেটা সব নিয়ম মেনে আপলোড করছি, কিন্তু কেন ভিউজ আসছে না? এই ধরনের প্রশ্ন কিন্তু আপনাদের অনেকের মনেই রয়েছে। তো এর উত্তরটা যদি বলি, সেটা হচ্ছে আপনি নিজেই আপনি নিজেই কিছু ভুল করছেন। ইউটিউব কিন্তু আমাদের অনেক অনেক ফিচার্স দেয় এবং সেই ফিচারগুলো কিন্তু সঠিকভাবে আমাদের ইউজ করতে হবে। প্রত্যেক ক্রিয়েটারের জন্য এই ফিচারগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি এমন তিনটি সিক্রেট ফিচার আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো আপনি যদি ঠিক মতো ইউজ করেন তাহলে আপনার চ্যানেলে অবশ্যই ভিউজ আসবে, সাবস্ক্রাইবার বাড়বে এবং রেগুলার ভিউয়ার্সও বাড়বে, চ্যানেলের রিচ বাড়বে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে আপনারা সব বুঝতে পারবেন। তো প্রথমে আপনারা কোথায় চলে আসবেন? আপনারা চলে আসবেন আপনাদের ওয়াইটি স্টুডিওতে, ঠিক আছে? আমি আমার ওয়াইটি স্টুডিও ওপেন করে নিয়েছি, আর কিছু কিছু জিনিস ব্লার রাখছি কারণ সিকিউরিটি পারপাসের জন্য। এইবার ওয়াইটি স্টুডিওতে আসার পরে আপনারা কি করবেন, আপনারা চলে আসবেন এই যে রয়েছে অ্যানালিটিক্স, অ্যানালিটিক্সে, ঠিক আছে? তারপরে আসবেন কি অডিয়েন্সে, অ্যানালিটিক্সে আসার পরে অডিয়েন্সে আসবেন, ঠিক আছে? অডিয়েন্সে আসার পরে এই যে দেখুন ভালো করে, when your viewers are on YouTube, আপনার যারা ভিউয়ার্স আছে তারা কখন ইউটিউবে থাকে সেটাই কিন্তু এখানে বলছে ইউটিউব। ইউটিউব কিন্তু আপনাকে ইনফরমেশান দিচ্ছে। কেন দিচ্ছে? কারণ আপনাকে সেই মতোই ভিডিও আপলোড করতে হবে। কেন একটু ভালো করে বুঝে নিন। দেখুন এই যে এখানে দেখুন পাঁচটা উনষাট পিএম, এই সময়ে দেখুন এই যে গ্রাফটা বেশি ডিপ রয়েছে, মানে আমার ভিউয়ার্স কিন্তু এই সময়ে বেশি অ্যাক্টিভ থাকে ইউটিউবে। এবার আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা খেয়াল করবেন আমি ছটার দিকে, মানে সন্ধ্যা ছটা, সাড়ে ছটা বা সাড়ে পাঁচটা এই সময়ে ভিডিও আপলোড করে থাকি। মাঝে মধ্যে একটু লেট হতে পারে, কিন্তু বেশিরভাগ সময় আমি এই সময়টাই কিন্তু মেনটেন করি। কারণ কি, এই সময়ে কিন্তু আমার যারা ভিউয়ার্স, যারা অডিয়েন্স, তারা অনলাইন থাকে, অ্যাক্টিভ থাকে ইউটিউবে। তো এই সময়টা কিন্তু গুরুত্বপূর্ণ। কেন? যদি ধরুন আপনি এমন সময় ভিডিও আপলোড করলেন, ধরুন এই যে অডিয়েন্সগুলো রয়েছে, এই অডিয়েন্সের ধরুন আমি আপলোড করে দিলাম বারোটার সময় বা একটার সময়, দুপুর একটার সময় আপলোড করলাম, তো তখন তো আমার অডিয়েন্স নেই, আমার রেগুলার অডিয়েন্স যারা দেখে তারা কিন্তু অ্যাক্টিভ নেই। এবার ইউটিউব যাদের আমার রিচ পাঠাবে, আমার ভিডিওর রিচ পাঠাবে, তারা তো আমার ভিডিও ঠিকমতো দেখবে না। যদি না দেখে, নতুন করে ইউটিউবার সেই ভিডিওর রিচ কিন্তু দেবে না। আর যদি আমি ছটার দিকে ভিডিও আপলোড করি, তখন কিন্তু এই যে আমার যে পুরানো ভিউয়ার্সগুলো আছে তারা কিন্তু আমার ভিডিওগুলো দেখছে, আমার ভিডিও দেখছে, এবং সেই কারণেই মানে ইউটিউব যদি রিচ দেয়, তারা যদি দেখে ঠিক মতো, তখন কী হচ্ছে, তখন ইউটিউব রিচের পরিমাণটা আরও বাড়িয়ে দিচ্ছে, যার ফলে আমার ভিডিওতে আরও বেশি পরিমাণে ভিউজ আসছে। অবশ্যই আপনাদের কিন্তু একটা নির্দিষ্ট টাইমে ভিডিও আপলোড করতে হবে, এটা আমি আপনাদের অনেকবার বলেছি এবং প্রুফ সহ আপনাদের কিন্তু দেখালাম যে দেখুন এই সময়টাই আমাদের মেনটেন করতে হবে। এবার আপনি আপনার ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেখুন যে আপনার যারা ভিউয়ার্স আছে তারা কখন অ্যাক্টিভ থাকে, ঠিক আছে? সেই সময়ই আপনাকে রেগুলার ভিডিও আপলোড করতে হবে। এবার তারপরে একটু স্ক্রল করুন, স্ক্রল করে নিচে আসুন। এবার এখানে দেখুন what your audience watches, মানে লাস্ট সাত দিনে, লাস্ট এক সপ্তাহে আমার যে অডিয়েন্স তারা কোন কোন ভিডিও দেখেছে বেশি করে। তো আমরা এখানে এই যে টেন মোর আছে, এই টেন মোড়ে কিন্তু ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পরেই কিন্তু আমাদের সামনে এখানে ইন্টারফেস চলে আসবে এবং এখানে আমার যে ভিউয়ার্স আছে তারা লাস্ট এক সপ্তাহে যে যে ভিডিওগুলো দেখেছে সেগুলো কিন্তু এখানে চলে এসেছে, ঠিক আছে। তো আমাদের কি করতে হবে, আমার যে ভিউয়ার্স তারা কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করে, তো এই যে এখানে একদম ডিটেলসে দেখিয়ে দিচ্ছে ইউটিউব যে এই ধরনের ভিডিও পছন্দ করে, তাহলে আমাকে এই রকমের কন্টেন্ট বানাতে হবে। তাহলেই কিন্তু আমার যারা ভিউয়ার্স আছে, যারা পুরনো ভিউয়ার্স আছে তারা কিন্তু আমার চ্যানেলে থাকবে এবং নতুন ভিউয়ার্স আনতে সাহায্য করবে। বোঝা গেল, ক্লিয়ার? এইবার আমরা কি করব, আমরা ব্যাক করব। ব্যাক করে আরও একটা ট্রিক রয়েছে সেটা আপনাদের দেখাবো। এরপরে দেখুন আরেকটু স্ক্রল করবেন, স্ক্রল করলেই দেখতে পাচ্ছেন চ্যানেলস your audience watches, আমার যে অডিয়েন্স তারা কোন কোন চ্যানেল ওয়াচ করে। তো এখানেও আমরা এই যে টেন মোড়ে আছে, টেন মোড়ে আমরা কিন্তু এখানে ক্লিক করতে পারি। তো এখান থেকে আমরা ডিটেলস জানতে পারবো আমার অডিয়েন্স বা আমার সাবস্ক্রাইবার কোন কোন চ্যানেল দেখতে পছন্দ করে, তাহলে কিন্তু সেই চ্যানেলে যে ভিডিও বানাবে সেই ধরনের কন্টেন্ট কিন্তু আমাকেও আপলোড করতে হবে। বোঝা গেল? তো টেন মোড়ে ক্লিক করলেই কিন্তু এখানে একদম ডিটেলস দেখিয়ে দেবে যে কোন কোন চ্যানেল আমার অডিয়েন্স লাস্ট আঠাশ দিন ধরে দেখছে। তো এই চ্যানেলে যে ধরনের কন্টেন্ট আপলোড করা হয় আমাদের কিন্তু সেই কন্টেন্টই আপলোড করতে হবে, তাহলেই আমাদের চ্যানেল গ্রো করবে। যারা পুরনো অডিয়েন্স রয়েছে তারা আমাদের ভিডিও দেখবে এবং নতুন অডিয়েন্স আনতে সাহায্য করবে। কারণ আমাদের যে পুরনো অডিয়েন্স রয়েছে, পুরনো যে সাবস্ক্রাইবার রয়েছে তারাই কিন্তু আমাদের চ্যানেলটাকে গ্রো করতে সাহায্য করে। কারণ তারা যত ভিডিও দেখে তখন নতুন অডিয়েন্সের কাছে আরও বেশি করে ইউটিউব আমাদের সেই ভিডিওটা রিচ দেয়। ওকে, এইভাবেই কিন্তু ভিডিওতে ভিউজ বেশি আসবে। তো আমাদের যদি ভিডিওতে ভিউজ আনতে হয় তাহলে অবশ্যই ভিডিও যেমন ভালো বানাতে হবে, তার সাথে সাথে এই তিনটে ট্রিক্স, সিক্রেট ট্রিক্স আমাদের কিন্তু ফলো করতে হবে। এই তিনটে ট্রিক্স সঠিকভাবে ইউজ করতে হবে, তাহলেই আমাদের চ্যানেল গ্রো করবে। আশা করি আপনারা ডিটেলসে বুঝতে পেরেছেন। তো যদি এই ভিডিওটা আপনার জন্য একটু হেল্পফুল হয়ে থাকে তো অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যদি আপনি ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।